তো তুমি রাজাকার। তোমার যুদ্ধ করলাই না কেন? তে তো এখন সরকারি চাকরি লইতাম পারলাম নি।
যা স্কুলে যা, গিয়া শিক্ষিত, বাপর লাখান অশিক্ষিত হইস না।
না, আমি যাইতাম না, না না, ছাড়ি দিও, আমি যাইতাম না। স্যারও, আমি স্কুলে যাইতাম না।
কেনে যাইছে নাই?
পড়াশোনা করে কি হইতো?
বড় হইবে, বড় হইয়া সরকারি চাকরি করবে।
সরকারি চাকরি করতাম। হ্যাঁ, তুমি মুক্তিযোদ্ধা নি?
না।
তোমার বাপ মুক্তিযোদ্ধা নি?
না।
তোমার দাদা মুক্তিযোদ্ধা নি?
না।
তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ মুক্তিযোদ্ধা নি?
না।
তাইলে তো তুমি রাজাকার।
এই, আমি যে ব্রিটিশ আমলো রাজাকার আসলাম, ফুয়াই জানলো কইতা কি? এই কিতা কজিতা?
হই আর তো ও সময় যুদ্ধ করলাই না কেন? তে তো এখন সরকারি চাকরি লইতাম পারলাম নি।
হাসা কথা নি? তাইলে যা রাজমিস্ত্রির যা, আর সরকারি চাকরি করবার দরকার নাই, রাজমিস্ত্রির যা।
ও তো সময় লাইন আইছো, আও ঘরাও।